আমলটাকে ওজন দেওয়া হবে। মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তোমার জীবনে যাররা থেকে যাররা পরিমাণ যদি একটা ভালো কাজ করো, এটাও আমি আল্লাহ তাআলা থেকে পাইবা। আর যদি একটা গুনার কাজ করো রে গুলাম, ওই গুনার আমলটাও তোমরা আমার কাছ থেকে পাইবা। বদকার নাফরমানগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমল নামা যখন পেয়ে যাবে, বান্দাগুলো আল্লাহকে ডাক দিয়ে বলবে, হা হা মানি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আমার আফসোস, এটা কেমন আমল নামা আমার সামনে আমার আল্লাহ তাআলা দিয়ে দিছে, আমার হাতে ধরায় দিছে। আমার জীবনে ছোট থেকে ছোট একটা গুনাহও ছাড়ে নাই, ছোট থেকে ছোট একটা নেক আমলও ছাড়ে নাই। মানি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোনো একটা গুনাহ ছাড়ে নাই, এই আমল নামার ভিতরে সব তো উঠায় দিছে। আজকে আমার কি উপায়, আমি তো বড় নাফরমান ছিলাম। এই বান্দাগুলো আমল নামা পাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, ওরে আমার মালিক, এই আমল নামা আমার হাতে আসার আগেই যদি আমার মরণটা হয়ে যাইতো, এই আমল নামা আমার হাতে আসার আগে যদি আমি মৃত্যুবরণ করতাম, আমার জীবনটা বড় ধন্য হয়ে যাইত। ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে এই খারাপ আমল নামাটা আমার হাতে আসার আগেই যদি আমি মাটি হয়ে যাইতাম, তাহলে তো এরকম কঠিন দিন আমাকে দেখতে হতো না। আল্লাহ তাআলা যেই সমস্ত বদকার নাফরমানদের হাতে খারাপ আমল নামা দিয়ে দিবে, আল্লাহ তাআলা এই বান্দাদের উপর বড় নারাজ হয়ে যাবে। নারাজ হয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ তাআলা নাফরমান বদকার গুনাহগারের উপর নারাজ হইয়া আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই জাহান্নামের হাতে পায়ে রশি লাগায়া হাসকা টান দিয়া জাহান্নামের ভিতরে ফালায় দে। লম্বা আলোচনা, ওদিকে আমি ঢুকতেছি না, বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, জাহান্নামের একটা ভয় দিলের ভিতরে ঢুকানো দরকার আছে না নাই? জাহান্নামীগুলোকে আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর ফেরেশতারা হাতে পায়ে রশি লাগায়া, জিঞ্জির লাগায়া, হাসকা টান দিয়া হাঁকায়া হাঁকায়া জাহান্নামের ভিতরে ফালায় দিবে। জাহান্নামের ভিতরে যখন জাহান্নামীরা পড়তে শুরু করবে, তাকাদু তামাইয়াজু মিনাল জাহান্নামের আওয়াজে মৃত সন্তুষ্ট হয়ে যাবে জাহান্নামী বান্দাগুলো। ওই জাহান্নামের শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমারও নাই, আপনাদেরও নাই। জাহান্নামী বান্দাগুলো কবরে পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো কোনো ক্ষমতা নাই, আল্লাহ আপন হাতে বানায়া তুমি আমাকে কেমনে দিলা জাহান্নামে ফালায়া? ও মালিক, তোমার কি কোনো মায়া লাগে না, দয়া লাগে না? আদর ক রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কন্যা আপন হাতে বান্দা মাওলা তুমি বানায়া, আপন হাতে বান্দা মাওলা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দাগুলো জাহান্নামে পড়িয়া মালিককে ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, জাহান্নামের আগুন সইতে পারি না, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দাও, আমাদেরকে আরেকটা বারের জন্য তুমি দুনিয়াতে পাঠায় দাও, আমরা যেন বেশি থেকে বেশি নেক আমল করে আসতে পারি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কেন কেন কেন? ফেরেশতাদের আল্লাহ তাআলা যখন ডাক দিয়ে বলবে, বান্দাগুলো আল্লাহকে ডাক দিয়ে বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। ও মালিক, যেই সমস্ত নেক আমল আমরা দুনিয়াতে করে আসতে পারি নাই, তরক করেছি, ছেড়ে দিয়েছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, পর্দা মোতাবেক চলি নাই, আল্লাহ নামাজগুলো আদায় করে কবরে আসতে চায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো মাত্র কথার কথা, আর একটা বারের জন্য তোদেরকে দুনিয়াতে পাঠানো হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবো, ও ফেরেশতার দলেরা, এই নাফরমানদের জন্য জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নামের শাস্তির ব্যবস্থা করিয়া দাও। শত শত বছর চলতে থাকবে, জাহান্নামের আল্লাহকে ডাক দিবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া কারিম বলে ডাকবে। আল্লাহ তাআলা জাহান্নামীদের ডাকে কোনো সাড়া দিবে না। এবার জাহান্নামী বান্দাগুলো আল্লাহ থেকে মুখ ফেরাইয়া জাহান্নামের ফেরেশতা দারোয়ান ফেরেশতা মালিককে ডাক দিয়ে বলবে, ওরে ফেরেশতা মালিক ভাই, আল্লাহকে তো হাজার বছর ডাকলাম, আল্লাহ তাআলা আমাদের ডাকে কোনো সাড়া দেয় নাই। ও ফেরেশতা মালিক ভাই, আমাদের পক্ষ হয়ে আল্লাহ তাআলার কাছে একটা বারের জন্য অনুরোধ করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেয়। আমরা পুরে পুরে কালো কয়লা হয়ে গেছি, আমাদের কলিজাটা পর্যন্ত কাইলা কয়লা হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে, পানির তৃষ্ণায় বুকটা ফেটে যাইতেছে। ও ফেরেশতা মালিক ভাই, আল্লাহ তাআলার কাছে একটা বারের জন্য অনুনয় করেন, বিনয় করেন, আল্লাহ তাআলা যেন একটা মুহূর্তের জন্য জাহান্নাম থেকে বাঁচায় দেয়। ফেরেশতা মালিক জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, না না না, আল্লাহ তাআলার সাথে কথা বলার মতো কোনো ক্ষমতা আমাদের নাই, আমি তোমাদের পক্ষ হয়ে ক্ষমা চাইতে পারবো না। জাহান্নামীরা আবার মুখ ফিরে আবার আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এবার জাহান্নামী ফেরেশতা জাহান্নামী বান্দাগুলো জাহান্নামে পুড়িয়ে আল্লাহকে ডাক দিবে, রে মালিক, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ক্বালা কসিউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, দুনিয়াতে আমাকে ডাকো নাই, আমাকে স্মরণ করো নাই। ক্বালা গসিউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, জাহান্নামে পড়ে থাকবে লাঞ্ছিত অবস্থায়, আমি মালিক আল্লাহ তাআলার সাথে কোনো কথা বলবি না। এবার বান্দাগুলো আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, পানির তৃষ্ণায় তো বুকটা ফেটে যাইতেছে, একটু ঠান্ডা পানির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ তাআলা জাহান্নামে ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, যাও যাও, আমার বান্দাগুলো নাকি পানির তৃষ্ণা লাগছে, এদের জন্য ঠান্ডা কোনো পানির ব্যবস্থা হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ বিফাকা ইন্নাহুম কানু ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, না না না, এরা হিসাব দিনের কথা চিন্তা করে নাই, আমি মালিকের কাছে ক্ষমা চাই নাই, হিসাব দিনের কথা বলে গেছে, এদের জন্য ঠান্ডা কোনো পানির ব্যবস্থা করা হবে না। ও নৌজওয়ান যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দারের মা বোনেরা, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমারও নাই, আপনাদেরও নাই। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচা দরকার। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এক নম্বরে শর্ত হইতেছে ইমানের ঘরের ভিতরে কোনো ভেজাল ঢুকানো যাবে না, আমলের ভিতরে কোনো ভেজাল ঢুকানো যাবে না, নামাজ কাজা করা যাবে না, বেপরদায় চলা যাবে না, সুদি কারবারের সাথে যুক্ত হওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলা যাবে না, উলামা হযরতের বিরুদ্ধে কথা বলা যাবে না, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলা যাবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করা যাবে না, রাস্তাঘাটের ভিতরে চাঁদাবাজি করা যাবে না, সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে লিপ্ত হওয়া যাবে না, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নারাজি করা যাবে না। এ বান্দা, পরকাল আযাবের কথা স্মরণ করিয়া পরকালের আযাবের আযাব থেকে বাঁচার আশায় আর নেশায় কোন কোন আল্লাহর বান্দা আছো, জীবনে নামাজ কাজা করবা না, রোজা নষ্ট করবা না, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবা না, খাঁটি তওবার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত উঠায়া আমার মালিক আল্লাহকে দেখা দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এ বাবা, হাত নামাবা না, দুইটা হাত টান টান করে উপরে উঠায় রাখো। ও দয়ার মালিক আল্লাহ, কুদরতি নজরে তাকায় দেখো, আয় আল্লাহ তাআলা, দোহারের মানুষগুলো, আল্লাহ কোন শরীর মানুষগুলো, ও মালিক আল্লাহ তোমার দরবারে খাঁটি তওবা করতেছে, আল্লাহ সকলে তওবা কবুল করিয়া নাও। আল্লাহ এরা কেউ নামাজ কাজা করবে না, বেপরদায় চলবে না, জিনা ব্যভিচার করবে না, আল্লাহ মিথ্যা কথা বলবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলবে না, ইমাম মুয়াজ্জিনের বিরুদ্ধে সমালোচনা করবে না, আয় আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে না। ও মালিক, সকলের তওবা তুমি কবুল করিয়া নাও, তওবার উপর অটল থাকবার তৌফিক দান করিয়া দাও। সকলে জোরে জোরে বলেন আমিন। হাত দুইটা নামান। এই জন্য খাঁটি দিলে তওবা করা, জাহান্নামের আগুন সহ্য করার কোনো ক্ষমতা নাই, এজন্য অন্যায় করার কোনো সুযোগও নাই। কথা এখন কথা ঠিক কি ঠিক না? এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যতদিন পর্যন্ত, যতক্ষণ আল্লাহ তাআলা বাঁচায় রাখছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শ মোতাবেক নিজেকে সাজানো এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক জীবনটাকে চালানো, আল্লাহ তাআলার সন্তুষ্টিতে বাঁচবো, আল্লাহ তাআলার সন্তুষ্ট নিয়েই মারা যাব ইনশাআল্লাহ।
আল্লাহ। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে খাঁটি ইমানদার মুমিন হিসেবে কবুল করেন। সকলে আসতে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এই জন্য খাঁটি ইমানদার হয়ে কবরে যাওয়ার জন্য যেই শর্ত, ইমানের ভিতরে কোনো ভেজাল ঢুকানো যাবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না, ইবাদতের ভিতরে কখনো কমতি করা যাবে না, বেদাত করা যাবে না। আল্লাহ তাআলার মহান হুকুম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলো টাইম টু টাইম আদায় করতে হবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য পারবো তো ইনশাল্লাহ। নিয়ত করা যাইতো, ওয়াদা করা যাইতো যে সামনে ফজরের ওয়াক্ত আসতেছে, ফজরের নামাজ থেকে যতক্ষণ পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখছে ততদিনের ভিতরে আগামীকাল ফজর থেকে নামাজ স্টার্ট করব, আর কোনোদিন অফ করব না, মৃত্যুর আগ পর্যন্ত টাইম টু টাইম নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ। কখনো যদি কাজা হয়ে যায় কাজা নামাজগুলো আদায় করব, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করব। আল্লাহ টাইম মতো পড়তে পারি নাই, আল্লাহ দেখো তবুও কাজাটা আদায় করছি, আল্লাহ এই যে টাইম মতো পড়তে পারি নাই তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমার নাম না রহমান, তোমার নাম না রহিম, তোমার নাম না সাত্তার, তোমার নাম না গফফার। আল্লাহ তাআলার কাছে যদি বান্দা চোখের পানি ছেড়ে ক্ষমা চাইতে পারে, আল্লাহ তাআলা বান্দার চোখের পানির দিকে তাকায়া, বাঙ্গা দিলের দিকে তাকায়া বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করার দায়িত্ব ক্ষমতা আমার আল্লাহ তাআলার আছে না নাই? আল্লাহ তাআলা ক্ষমা করার দায়িত্ব ক্ষমতা আছে? এই বিশ্বাস আছে যে হুজুর বিশ্বাস তো আছে, ক্ষমা করবে আল্লাহ তাআলা। এই জন্য আকাম কুকাম যা করা দরকার এখন থেকে কর্ম, মরার আগে তওবা করে নিব। কথা কোন কথা ঠিক কি ঠিক না? আপনি কতক্ষণ বাঁচবেন, কোন সময় মরণ আসবে, এর কোনো গ্যারান্টি আছে? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন যার মৃত্যুর সময় এসে যাবে এক সেকেন্ডও আর সুযোগ দেওয়া হবে না। এই জন্য যেহেতু মৃত্যুর জন্য কাউকে কোনো সারাসারি করা হবে না, বলা হবে না তোমার পাঁচ বছর হায়াত বাড়িয়ে দিলাম, আমার হায়াত কোন পর্যন্ত আমি নিজেও জানি না, আপনাদের হায়াত কোন পর্যন্ত আছে আপনারাও জানেন না, জানেন কে? এটাকে আল্লাহ তাআলা অত্যন্ত হাইড করে রাখছে। আল্লাহ তাআলা কি করে রাখছেন? গোপন রাখছে, গোপন। কারণ আপনার আমার হায়াতের খবর যদি জানি যে আরো পাঁচ বছর বাঁচবো, দুই হাজার তিরিশ সালে মে মাসের পাঁচ তারিখে মারা যাবো, কথা কোন কথা ঠিক ঠিক না? পাঁচে আগস্টে মারা যাবো, যদি এই খবর যদি আপনার আমি জানি তাহলে পাঁচে আগস্ট পর্যন্ত আকাম কুকাম যা করা দরকার সব করবো। কথা কোন কথা ঠিক কি ঠিক না? ওই পাঁচ তারিখ আসার আগে আপনার আমি তওবা করবো, কিন্তু একজন তো তওবা করার সুযোগ পায় নাই। কথা কোন কথা ঠিক কি ঠিক না?
এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে গোপন রাখছে। কার মরণ কখন এটা আপনিও জানেন না, আমিও জানি না। বাবার আগে সন্তান চলে যাইতেছে, নাতি দাদার আগে নাতি চলে যাইতেছে, এরপরে হইতেছে বাবার আগে মেয়ে চলে যাইতেছে, মেয়ের আগে বাবা চলে যাইতেছে। আসার একটা সিরিয়াল আছে, লিমিট আছে, একটা সিরিয়াল আছে, কিন্তু দুনিয়ার থেকে বিদায় হওয়ার কোনো সিরিয়াল নাই। আছে? কথা বলেন, আছে? এই জন্য নাই। আল্লাহ তাআলা মৃত্যুটাকে অত্যন্ত গোপন করে রাখছে। কেন গোপন করে রাখছে? বান্দা এজন্য গোপন করে রাখলাম, গুনাহ করার কোনো সুযোগ নাই। কতক্ষণ কথা ঠিক কি ঠিক না? গুনাহ করার কি নাই? সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। সকলে জোরে জোরে বলেন আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন। সমস্ত ওলামায়ে হযরত কথা বলছেন, সমস্ত ওলামায়ে হযরতের কথাগুলো আল্লাহ তাআলা কবুল করেন। সমস্ত ওলামায়ে হযরতের কথার ভিতরে যত ভুল হয়ে গেছে, আমার আলোচনার ভিতরে যত ভুল ত্রুটি হয়ে গেছে, আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দেন। সঠিক কথার উপর আমাকে সহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হইতেছে দুনিয়ার মায়া মমতা ত্যাগ করতে হবে, হালাল হালা হারামের দিকে তাকানো যাবে না, চব্বিশটা ঘন্টা হালালের পথে চলতে হবে, হালাল খাবার খেতে হবে, এই দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়াদার হওয়া যাবে না। যত কঠিন মুহূর্তের ভিতরে থাকি না কেন, এক সেকেন্ডের জন্য আমার মালিক আল্লাহকে ভুলে থাকার কোনো অপশন সুযোগ নাই। কথাগণ কথা ঠিক কি ঠিক না? এই জন্য যতক্ষণ পর্যন্ত বাঁচবো, আমরা ঘুমাইতে যাই তখনও দুনিয়া দুনিয়া পরিকল্পনা করি যে আগামীকাল ঘুম থেকে উঠে দুনিয়ার এই কাজটা করব। আবার যখন ঘুমাইতে যাই তখন এই চিন্তা করি ঘুম থেকে উঠে দুনিয়ার কাজ করতে শুরু করে দেই না। প্রতিটা মুসলমানের কাজ আর কর্তব্য হলো সারাদিন সে কয়টা নেকা আমল করছে, সারাদিনে সে কয়টা গুনাহের কাজ করছে। বান্দা যখন নিজের মাথাটা বালিশের সাথে লাগাবে তখন হিসাব করবে আমার জীবনে আজকের সারাদিনের ভিতরে আমার কয়টা নেকের কাজ হইল, কয়টা গুনার কাজ হইল। এগুলা যেই ব্যক্তি চিন্তা করে, আল্লাহ রসুল ডাক দিয়ে কয় সে হইতেছে জ্ঞানী, আর যেগুলা চিন্তা করে না সে হইতেছে নাদান মূর্খ। কথাগণ কথা ঠিক কি ঠিক না? এই জন্য পরকালের কথা চিন্তা করে এখন চিন্তা করা দরকার। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পর আমার কি হবে এগুলা নিয়ে এই দুনিয়াতেই চিন্তা করা দরকার। কথা কোন কথা ঠিক কি ঠিক না? বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করা দরকার, আমি সারাদিন কয়টা মিথ্যা কথা বললাম, সারাদিন কই ওয়াক্ত নামাজ কাজা করলাম, সারাদিন কয়টা বেপরদার গুনাহ লাগাইলাম, কয়টা চোখের জিনা করলাম, কয়টা কানের জিনা করলাম, কয়টা জবানের মাধ্যমে যে সমস্ত কথা বলা জায়েজ নাই এই সমস্ত কথা বললাম। যার সাথে কথা বলা জায়েজ নাই তার সাথে কথা বলে আমি তো কবিরা গুনাহ করে ফেলেছি, তাহলে আমার তো এখন ঘুমানোর কোনো সুযোগ নাই। ঘুম না ঘুমাইয়া অজুটা করে মুসল্লার ভিতরে বসে যাওয়া, চোখের পানি ছেড়ে দোয়া করা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। বান্দা যখন জুলুম করার পরে আমি মালিকের দরবারে তওবা করার জন্য চলে আসে, আমি আল্লাহ তাআলা বান্দার তওবাটাকে কবুল করে নেই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা যখন তওবা করতে চলে আসে, আমি আল্লাহ তাআলা তখন এই বান্দাকে পবিত্র করে নেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যতই অন্যায় অপরাধ করি না কেন, ঘুমাইতে যখন যাব পরকালের কথা চিন্তা করব ইনশা, এই করবেন তো ইনশাল্লাহ? নাকি চিন্তা করবেন আগামীকাল উইঠা অমুকের সাইজ করবো, কথা কোন কথা ঠিকই ঠিক না? নাকি এই চিন্তা করবেন আগামীকাল উইঠা এক নম্বর মাল আর দুই নম্বর মাল যারা ব্যবসা করি বেজাল কইরে এক নম্বর বলে এটাকে চালাইয়া দিব, কথা কোন কথা ঠিকই ঠিক না? এগুলা করা যাবে না, এগুলা অন্যায় অপরাধ। কথা কোন কথা ঠিকই ঠিক না? নবী ডাক দিয়ে কয়, শোনা, তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ও সিদ্দিকিন ও শুহাদাই ও সালিহিন। যারা সঠিকভাবে ব্যবসা করবে এদের জান্নাত হবে নবীদের সাথে, এদের জান্নাত হবে সিদ্দিকদের সাথে, এদের জান্নাত হবে আল্লাহ তাআলার পছন্দের বান্দা বান্দিদের সাথে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যারা ভালোভাবে ব্যবসা করবে, নিষ্ঠভাবে ব্যবসা করবে, সততার সাথে ব্যবসা করবে, দুই নাম্বার মাল এক নাম্বার বলে চালাইবে না, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার মিক্সার করে এক নাম্বার বলে চালাইবে না, ওজনে কম দিবে না, সততার সাথে আল্লাহকে ভয় করে হকের উপর ব্যবসা করবে। নবী ডাক দিয়ে কয়, এরা আবু বকরের সাথে জান্নাতে যাবে, এরা নবীদের সাথে জান্নাতে যাবে। কারণ আমাদের নবী ব্যবসা করছে কি করে নাই? কতক্ষণ করছে কি করে নাই? হ্যাঁ, ব্যবসা করছেন। আবু বকর ব্যবসা করছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আন্তর্জাতিক পর্যায়ে বিজনেসম্যান ছিলেন যে তার মতো বিজনেসম্যান কিয়ামত পর্যন্ত আর একজনও আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় ব্যবসায়ী ছিলেন হযরতে উসমান, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লাহ তাআলা তার উপর এত পরিমাণ খুশি হইছে, আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, আল্লাহ তাআলা উসমানকে দুইটা জান্নাতের মালিক বানায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা জান্নাতের মালিক? দুইটা। এই জন্য ব্যবসার ক্ষেত্রে আমরা সততার দিকে লক্ষ্য রাখবো, ধোঁকাবাজি করব না। প্রতিটা লেনদেন মুআমালাত মুআশারাতের ভিতরে আমরা সততার দিকে লক্ষ্য রাখবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কেমনভাবে আচার আচরণ করেছেন, কেমনভাবে লেনদেন করেছেন, ওইভাবেই আপনাকে আমাকে লেনদেন শিখতে হবে। এই জন্য মানুষের সাথে কিভাবে আলোচনা করব, কিভাবে ব্যবহার করব, মা বাবার সাথে কেমন আচরণ করব, এই জন্য একটা কিতাব আছে, হ্যাঁ, সোয়াবুল ইমান। এই কিতাবগুলো আপনার আমার পড়া দরকার। আদাবুল মুফরাদ, আল আদাবুল মুফরাদ, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাই সহ বড় বড় ওলামায়ে কেরাম কিতাবগুলো লেখছে। আল আদাবুল মুফরাদ কিতাবগুলো পড়া, যে মানুষের সাথে কেমন আচরণ করতে হবে, উস্তাদের সাথে কেমন ব্যবহার করতে হবে, মুরব্বীর সাথে কেমন ব্যবহার করতে হবে, ব্যবসার ভিতরে কেমন সততা রাখতে হবে, মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে, মসজিদের হক কি, সমাজের হক কি, সবগুলো আল আদাবুল মুফরাদ নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য এই কিতাবগুলো পড়া। কিন্তু বর্তমান যুগে যুবকরা তো এই কিতাব পড়ে না, শুধু চব্বিশ ঘন্টা ফেসবুক আর ফেসবুক, ফেসবুক আর ফেসবুক। কতক্ষণ কথা ঠিক কি ঠিক না? শুধু যুবকরা না, আজকালের বুড়ারা পর্যন্ত চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এরপরও গুনাহ ছাড়ে না। ফেসবুকের ভিতরে ঢুকে, ইউটিউবের ভিতরে ঢুইকা, ওই যে যত নাচ গান আছে, বেহায়াপনা অশ্লীলপনা, এগুলা বাইসা বাইসা দেখে, আহ কি সুন্দর নাচ, কি সুন্দর ডান্স। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এগুলা করা যাবে না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা কথা বুঝবার, আমল করবার তৌফিক দান করেন। সকলে জোরে জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।